আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কৃষ্ণসাগর থেকে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলছে ইউক্রেন। এরপর জানিয়ে দেব ইরানের পারমাণবিক অস্ত্রধর ঠেকাতে সবকিছু করা হবে বলছে ইসরায়েল। আরও জানিয়ে দেব চীনের সামরিক কর্মকর্তাদের গবেষণা তহবিল বন্ধ করল কানাডা। এদিকে রাশিয়াকে মরণাস্ত্র সহায়তা দিতে পারে চীন বলছে ওয়াশিংটন। এবং জানিয়ে দিব গণতন্ত্র নয় ভারতে পশ্চিমাদের স্বার্থ, চীনের বিরুদ্ধে লড়াই বিদেশি গণমাধ্যমগুলির ওপর নরেন্দ্র মোদীর স্বৈরাচার। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়াকে নন লেথাল সামরিক সহায়তা দিয়েছে চীন, মনে করছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কৃষ্ণসাগর থেকে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলছে ইউক্রেন। কৃষ্ণসাগর থেকে পশ্চিম ইউক্রেনের খমেলতনস্কি শহরের চারটি কালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। এর মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে দুই বেসামরিক লোক আহত হয়েছে এবং কয়েক শতাধিক জানালার কাচ ভেঙে গেছে। শনিবার এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় বলে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এক বিবৃতিতে ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, শনিবার রাশিয়ার দখলদার বাহিনী কৃষ্ণ সাগর থেকে চারটি কালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দুটি ক্ষেপণাস্ত্র আটকানো হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট দপ্তরের প্রধান কর্মকর্তা আন্দ্রি ইয়ারমাক বলেছেন, রাশিয়া কৌশলগত বিমান ব্যবহার করে বিশেষ করে দখলকৃত অঞ্চলগুলোর ওপর ক্ষেপণাস্ত্র ছুড়ছে। সূত্র রয়টার্স। ইরানের পারমাণবিক অস্ত্রধর ঠেকাতে সবকিছু করা হবে বলছে ইসরায়েল। ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকাতে সম্ভাব্য সবকিছু করা হবে বলে জানিয়েছে ইসরায়েল। তেহরানের অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের বিস্তার রোধে আরও পদক্ষেপ নিতে শুক্রবার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিও তারা দাবি জানিয়েছে। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি পুনরুজ্জীবনে ইরান ও বিশ্ব শক্তিগুলোর মধ্যে আলোচনা গত বছরের সেপ্টেম্বর থেকেই থমকে আছে। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, সব পক্ষ চুক্তি পুনরুজ্জীবনের সমঝোতার খুব কাছাকাছি চলে এলেও ইরান অযৌক্তিক সব দাবি দাওয়া তুলে ওই অগ্রগতি ভণ্ডুল করে দিয়েছে। এখন চুক্তি পুনরায় কার্যকরের সম্ভাবনাও দৃশ্যমান নয়। অন্যদিকে ইরানও তার পারমাণবিক কর্মসূচি ধারাবাহিকভাবে এগিয়ে নিচ্ছে। মিউনিখ নিরাপত্তা সম্মেলনের সাইড লাইনে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে করা এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেন, আমরা যখন ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকানোর কথা বলি তখন সম্ভাব্য সব উপায়ে, আবারও বলছি, সম্ভাব্য সব উপায় বিবেচনায় রাখতেই হয়। ইরানের ওপর চলতি বছরের অক্টোবর পর্যন্ত থাকা নিষেধাজ্ঞায় ক্ষেপণাস্ত্র এ সংক্রান্ত প্রযুক্তি সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বেচা কেনা বেচায় বিধিনিষেধ আছে। তা সত্ত্বেও তেহরানের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ছড়িয়ে দেওয়ার কার্যক্রম মধ্যপ্রাচ্যের বাইরেও চলে গেছে বলে দাবি ইয়োইয়োভের। বেলারুশ ও ভেনেজুয়েলার নাম উল্লেখ না করে তিনি বলেন, ইরান এখন অন্তত পঞ্চাশটি দেশের কাছে ড্রোন ও সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত আনতে সক্ষম যুদ্ধাস্ত্র সহ অত্যাধুনিক নানান অস্ত্রশস্ত্র বিক্রির আলোচনা চালাচ্ছে। মৃতপ্রায় নিষেধাজ্ঞার কার্যকর বিকল্প বের করতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে, যা হবে প্রতিক্রিয়া ও প্রতিরোধের একটি ব্যবহারিক প্রক্রিয়া বলে জানান ইয়োইয়োভ। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্রশস্ত্র আছে বলে ধারণা করা হয়। চীনের সামরিক কর্মকর্তাদের গবেষণা তহবিল বন্ধ করল কানাডা। চীনের সামরিক বাহিনীর গবেষণার জন্য সব ধরনের অর্থ সহায়তা দেওয়া বন্ধের ঘোষণা দিয়েছে কানাডা সরকার। একই সঙ্গে দেশটির প্রদেশ এবং বিশ্ববিদ্যালয়গুলোকেও এই পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে কানাডা। The globe ও মেইলের বরাত দিয়ে এ খবর দিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। দেশটির বাণিজ্য মন্ত্রী ফিলিপ জানিয়েছেন, ঘোষিত নতুন নিয়মের অংশ হিসেবে সংবেদনশীল বিষয়ে গবেষণা করতে চাওয়া আবেদনকারীদের তহবিল দেওয়া হবে না। কোনো গবেষক কানাডার জন্য হুমকি হিসেবে বিবেচিত হলে তাকেও কোনো তহবিল দেওয়া হবে না। কানাডার এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, আমাদের দেশ, প্রতিষ্ঠান এবং মেধা সম্পত্তি রক্ষায় কানাডা সরকার যেসব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে তার মধ্যে এই নতুন পদক্ষেপ অন্যতম। কানাডার নিরাপত্তা জোরদার করাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাশিয়াকে মরণাস্ত্র সহায়তা দিতে পারে চীন, বলছে ওয়াশিংটন। চীন রাশিয়াকে মরণাস্ত্র সহায়তা দিতে পারে, পশ্চিমা বিশ্বের কাছে ধরা না পড়ে যত দ্রুত সম্ভব চীন এই কাজটি করতে চায় বলে স্থানীয় সময় শনিবার সতর্ক করেছে ওয়াশিংটন। সংশ্লিষ্ট মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, তারা চীনের বিরক্তিকর আচরণে এমন লক্ষণ দেখতে পেয়েছেন। খবর সিএনএনের। মার্কিন গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা চীন কী ধরনের বিরক্তিকর আচরণ করছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি। তবে তবে বলেছেন, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়ে সতর্ক রয়েছে এবং তারা চলমান মিউনিখ নিরাপত্তা সম্মেলনে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর সঙ্গে এই বিষয়ে তথ্য বিনিময় করেছে। কর্মকর্তারা আরও জানিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই বিষয়ে চীনা শীর্ষ কূটনীতিবিদ ওয়াং ইর সঙ্গে আলোচনা করেছেন। জার্মানির মিউনিখ শহরের চলমান মিউনিখ নিরাপত্তা সম্মেলনের পাশাপাশি এক দ্বিপক্ষীয় বৈঠকে তারা বিষয়টি নিয়ে আলোচনা করেন। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র বিভাগের এক জ্যেষ্ঠ কর্মকর্তা সাংবাদিকদের বলেন, চীনের পক্ষ থেকে রাশিয়াকে পদ্ধতিগত নিষেধাজ্ঞা ফাঁকি দিয়ে বস্তুগত সহায়তা প্রদান করলে এর প্রভাব এবং পরিণতি সম্পর্কে বেশ স্পষ্টভাবে সতর্ক করেছেন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও মিউনিখ নিরাপত্তা সম্মেলনে দেওয়া ভাষণে মিত্র দেশগুলোকে চীনের পক্ষ থেকে রাশিয়াকে সহায়তা দেওয়ার বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আমরা উদ্বিগ্ন যে ইউক্রেন যুদ্ধ শুরু করার পর থেকে বেইজিং মস্কোর সঙ্গে সম্পর্ক গভীর করেছে। কমলা হ্যারিস বলেছেন, আগামীর দিকে তাকিয়ে আমরা বলতে পারি রাশিয়াকে প্রাণঘাতী সহায়তা প্রদানের জন্য চীনের যে কোনো পদক্ষেপ কেবল রুশ আগ্রাসনকেই পুরস্কৃত করবে, হত্যা চালিয়ে যাওয়া এবং একটি নিয়ম ভিত্তিক বিশ্ব ব্যবস্থাকে আরও দুর্বল করবে। মার্কিন কর্মকর্তারা আরও বলেছেন, চীন মুখে শান্তির কথা বললেও বাস্তবে কাজের বেলায় ঠিক উল্টো। তারা গণতন্ত্র নয়, ভারতে পশ্চিমাদের স্বার্থ, চীনের বিরুদ্ধে লড়াই, বিদেশি গণমাধ্যমগুলির ওপর নরেন্দ্র মোদীর স্বৈরাচার। গত মাসে বিবিসির ভারতে শুধুমাত্র গত মাসে BBC শুধুমাত্র ভারতের বাইরে একটি দুই পর্বের তথ্যচিত্র ইন্ডিয়া the Modi করছেন এর সম্প্রচারের পর BBC ভারতের কার্যালয়গুলিতে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের সাম্প্রতিক হেনস্থা অভিযান গণতন্ত্রের মাতা ভারতের কদর্য অবস্থাটি উন্মোচিত করেছে। BBC অপরাধ যে এটি ভারতের সাধু বাবা মোদীর দুই কোটি মুসলমানকে দানবরূপে চিহ্নিত করার আজীবনের রাজনৈতিক অভিসন্ধিকে তুলে ধরেছে। এটি গুজরাটে মোদী মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে দুই হাজার দুই সালে সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে তার সমস্ত ভূমিকা ফাঁস করে দিয়েছে, যেখানে এক হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছিল এবং যাদের বেশিরভাগই ছিল মুসলিম। তখন কয়েক ডজন মুসলিম নারী ও মেয়েকে ধর্ষণ করা হয়েছিল এবং সুসংগঠিত হিন্দু জনতা তাদের জীবন্ত পুড়িয়ে দিয়েছিল। তথ্যচিত্রটি দীর্ঘকাল ধরে বুক ফুলিয়ে ঘুরে বেড়ানো হিন্দু জাতীয়তাবাদী নেতাদের সহিংসতার বিষয়ে ব্রিটিশ সরকারের একটি অপ্রকাশিত প্রতিবেদনের উল্লেখ করেছে। প্রতিবেদনটি ভারতের মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের জাতিগত শুদ্ধির একটি সংগঠিত প্রচারণার তথ্য দিয়েছে, যা সহিংসতাকে সক্ষম করে এমন একটি দায়মুক্তির পরিবেশ সৃষ্টির জন্য মোদীকে সরাসরি দায়ী বলেছে। ভারতের তথ্যচিত্রটি নিষিদ্ধ করার জন্য গণমাধ্যম সহ অন্যান্য প্ল্যাটফর্মে স্বৈরাচার মোদী সরকার জরুরি ক্ষমতা আইন ব্যবহার করেছে। যখন ছাত্ররা দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে একটি প্রদর্শনের করার চেষ্টা করেছিল, কর্তৃপক্ষ সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। মোদীর ক্ষমতাসীন দল বিজেপির মুখপাত্র ব্রিটিশ সম্প্রচারক বিবিসিকে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সংস্থা হিসেবে বর্ণনা করেছেন, যারা ভারতের বিরুদ্ধে ঘৃণা ও ইন্ধনমূলক কাজে নিয়োজিত। অবশ্য বিবিসিকে হেনস্থা করাতে অবাক হওয়ার কিছু নেই। ক্ষমতা ব্যবহার করে আইনি মারপ্যাচে ফেলে সমালোচকদের শাস্তি দেওয়া মোদী প্রশাসনের একটি প্রিয় কৌশল, যখন তারা তাকে ভয় দেখাতে চায় বা যারা ভারতের প্রধানমন্ত্রী বা তার দলের দোষ খুঁজে বের করার দুঃসাহস করে। দুই হাজার বিশ সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ব্যাংক অ্যাকাউন্ট হিমায়িত করার পর ভারতে এর কার্যক্রম বন্ধ করতে বাধ্য করা হয়েছিল। রাশিয়াকে নন লেথাল সামরিক সহায়তা দিয়েছে চীন, মনে করছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে চীন ইউক্রেনে ব্যবহারের জন্য রাশিয়াকে অপ্রাণঘাতী সামরিক সহায়তা প্রদান করছে। ঘটনার সাথে পরিচিত চার মার্কিন কর্মকর্তার মতে, বাইডেন প্রশাসন উদ্বিগ্ন, কারণ চীন রাশিয়াকে প্রাণঘাতী সহায়তা পাঠানোর কথাও বিবেচনা করছে। ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে চীন, তবে রাশিয়াকে নিন্দা জানানো থেকে বিরত থেকেছে বেইজিং। উল্টো যুদ্ধের জন্য পশ্চিমা উস্কানি কে দায়ী করেছে। যুক্তরাষ্ট্র মনে করছে চীন রাশিয়াকে কিছু সহায়তা দিয়েছে, যার মধ্যে যুদ্ধ সম্পর্কে রাশিয়ার বিভ্রান্তিমূলক প্রচারণা এবং যুদ্ধ সম্পর্কে মস্কোর মিথ্যা অজুহাত প্রচার করা উল্লেখযোগ্য। মার্কিন কর্মকর্তারা চীনের অপ্রাণঘাতী সামরিক সহায়তা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য প্রদান করতে অস্বীকার করেছেন। তবে তারা বলেছেন, আসন্ন গ্রীষ্মে চীন রাশিয়াকে ইউনিফর্ম বা বডি আর্মারের মতো সমরাস্ত্র সহযোগিতা দিতে পারে। এ বিষয়ে মার্কিন গণমাধ্যম সিএনবিসি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের একজন মুখপাত্রের মন্তব্য চেয়েছিল, কিন্তু ওই মুখপাত্র মন্তব্য করতে রাজি হননি।